আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন। agro 360 চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমি হচ্ছে আমার খামারে লালন পালন করার জন্য হচ্ছে বেশ কিছু সংখ্যক কোয়েল পাখি সংগ্রহ করছিলাম এক ভাই থেকে। তো উনি হচ্ছে আমাকে বলে দিছিল যে আসলে কোয়েল পাখিগুলো 50 থেকে 60 দিনের ভিতরে হচ্ছে ডিম পাড়া শুরু করে। তো আমি হচ্ছে আর উনি যে বলে দিছিল যে কথাটা, সেই কথাটার ভিতরে আসলে একটা ভিন্নতা পাইছি। ভিন্নতা বলতে আমি হচ্ছে কোয়েল পাখিগুলোকে আনার পর থেকেই হচ্ছে প্রত্যেক দিন হচ্ছে আমি জিঙ্ক আর হচ্ছে একদিন বাদে একদিন ক্যালসিয়াম দিতাম। তো আমি আসলে খেয়াল করলাম যে আমি যে কোয়েল পাখিগুলো নিয়ে আসছি এগুলো বয়স 45 দিন হতেই আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিয়েছে। তো আমি আসলে ডিম দিয়ে দেওয়ার পর হচ্ছে আমার যে কোয়েল পাখিগুলো ছিল ওই কোয়েল পাখিগুলো থেকে সম্পূর্ণগুলো পাখি হচ্ছে আমি বাছাই করছিলাম যে কতগুলো পাখি মোরগ হয় আর কতগুলো পাখি মুরগি হয়। কারণ আমি তো ছোটো পাখি নিয়ে আসছিলাম, তখন হচ্ছে পাখিগুলো মোরগ কোনটা কোনটা মুরগি সেটা চেনা যাচ্ছিল না। তো আমি হচ্ছে বাড়িতে আনার পর পাখিগুলো বাছাই করছিলাম। তো বাছাই করার পর দেখলাম যে প্রায় 60টার মতো হচ্ছে মোরগ পাখি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো যে পাখিগুলো মোরগ হয়ে গেছিলো ওই পাখিগুলো হচ্ছে আমার আশেপাশে যেসব লোকজন ছিল ওনাদের কাছে বিক্রি করে দিছিলাম। তাছাড়া হচ্ছে আমরা যারা একসাথে থাকি তো আমরা হচ্ছে চিন্তা ভাবনা আগে থেকেই করে রাখছিলাম যে আমরা হচ্ছে কোনো একদিন একসাথে কোয়েল পাখি রোস্ট রান্না করে খাওয়া দাওয়া করবো। তো আজকে হচ্ছে আমার দুলাভাই আপু আসছে, তো আমার যে ভাগ্নে ও বলছিল যে মামা তাইলে কোয়েল পাখি রোস্টটাই রান্না করেন। তো আমরা হচ্ছে আমাদের খামারের যে পাখিগুলো এখান থেকে 15টার মতো পাখি নিছি, কারণ আমরা প্রায় 10 জন 12 জন লোক হবো। তারপরে আমরা 15টা পাখি নিছি, যেহেতু কম বেশি হইতে পারে। তো আমরা হচ্ছে পাখিগুলো সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন করে পাখিগুলো প্রথমত হচ্ছে ভাজি করে নিচ্ছিলাম। ভাজি করে নেওয়ার পর রোস্টে যে মশলাগুলো থাকে বা যে প্রসেসে আর কি রান্না করা লাগে সেই প্রসেসে আমরা সুন্দর মতো করে রান্না করতেছিলাম আলহামদুলিল্লাহ। তো আমিও আপনাদের আর একটা কথা বলি, যারা হচ্ছে আপনারা কোয়েল পাখি লালন পালন করবেন তো তাদের হচ্ছে একটা প্রবলেম হয়। প্রবলেমটা যেটা আপনারা হচ্ছে বিক্রি করার যে স্কোপ সেটা পান না। তো আপনারা অবশ্যই আশেপাশের যে লোকজন থাকে তাদের জানাবেন, তাইলে হচ্ছে আপনারা অবশ্যই বিক্রি করার যে জায়গাটা সেটা অবশ্যই আপনারা পেয়ে যাবেন নতুন হয়ে থাকলে। যদি আপনি পরিচিত হয়ে যান তাহলে তো আপনার বিক্রি করার নিয়ে কোনো চিন্তা করা লাগবে না আলহামদুলিল্লাহ। একবার যখন আপনি পরিচিত পেয়ে যাবেন তখন আপনার থেকেই হচ্ছে মানুষ এমনিতেই পাখি নিবে। তো আমরা হচ্ছে কোয়েল পাখি রোস্টটা রান্না শেষ করার পর হচ্ছে আমাদের খামারে হচ্ছে কিছু মুরগি আছে, তো মুরগিগুলোতে আলহামদুলিল্লাহ রেগুলারই প্রত্যেক দিনই ডিম দেয়। তো আমরা হচ্ছে সেখান থেকে প্রায় 12-13টার মতো ডিম রান্না করতেছিলাম। 12-13টা ডিম ছিল, বাদ বাকি ডিমগুলো হচ্ছে বিক্রি করা হয়ে গেছিলো। তো আমরা যখন খাওয়া দাওয়া করতেছিলাম আসলে রান্না বাড়া শেষ করে তখন হচ্ছে কারেন্ট ছিল না, যার কারণে রান্না করার পর খাওয়া দাওয়া যা ভিডিওটা ওটা দিতে পারি নাই। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই দোয়া করবেন।